বন্ধু, তুমি এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, একে আমি এআই এর মাধ্যমে কনভার্ট করে পেয়েছি ঠিক এই রকম। এবং এখানে দেখো আরও একটা তুমি ছবি দেখতে পাচ্ছ, একেও আমি এআই এর মাধ্যমে কনভার্ট করে করেছি ঠিক এই রকম। সত্যি দারুণ, তাই না? তো চলো তোমরা কিভাবে এইভাবে ছবি ক্রিয়েট করবে দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, এই ধরনের ছবি বানাতে গেলে তোমাকে সর্বপ্রথম নিজের মোবাইলে গুগল ক্রোমকে ওপেন করতে হবে। তো আমি ওপেন করলাম। গুগল ক্রোমকে ওপেন করার পর একদম উপরের দিকে এসে তোমাকে এখানে লিখতে হবে ChatGPT, CHAT ChatGPT দিয়ে এখানে সার্চ করতে হবে। যখনই সার্চ করব, দেখো একটা প্রথমে যে ওয়েবসাইটটা আসছে ওপেন এআই বলে, জাস্ট এর ওপরে তোমাকে আরেকবার ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর তোমার সামনে জাস্ট এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো তুমি কোনাকুনিভাবে দেখো একটা ছোট্ট বক্স দেখতে পাচ্ছ, এর ওপরে তোমাকে আরেকবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে যে অপশানটা দেখতে পাচ্ছ লগ ইন, এর ওপরে আমি আরেকবার ক্লিক করলাম। লগ ইন করার পর দেখো এখানে প্রথমে আসছে চ্যাট জিপিটি, এর ওপরে আমি আরেকবার ক্লিক করলাম। ক্লিক করে দিলে এখানে আসছে log in and sign up. তো যেহেতু আমি প্রথমবার করছি তাই এখানে আমি লগ ইন অপশানে একবার ক্লিক করব। লগ ইন অপশানে যখনই আমি ক্লিক করব আমার সামনে এমন একটা ইন্টারফেস আসবে যেখানে আমাকে নিজের গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে হবে। তো আমি দেখো নিচে একটা অপশান আছে কন্টিনিউ উইথ গুগল, এর উপরে আমাকে একবার ক্লিক করতে হবে। এখানে আমাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর এখানে আমাকে নিজের নাম দিতে হবে। আমার নাম যেমন আমি দিলাম অনুপ মাইতি দিলাম। ডেট অফ বার্থ তুমি যেটা খুশি দিতে পারো, আমি 5 দিলাম, 2 দিলাম, 1998 করে দিলাম, ঠিক আছে। এবং লাস্টে আমাকে কন্টিনিউ অপশানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখো পুরোপুরিভাবে আমার কিন্তু অ্যাকাউন্ট এখানে ক্লিক মানে অ্যাকাউন্ট আমার তৈরি হয়ে গেল। এবারে আমি এই ধরনের ফটো তৈরি করার জন্য একেবারে রেডি। নিচে দেখো একটা প্লাস বাটন তুমি দেখতে পাচ্ছ, জাস্ট এর ওপরে আমাকে একবার ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর 3 নম্বর যে অপশানটা তুমি দেখতে পাচ্ছ আপলোড ফাইল বলে, জাস্ট এর ওপরে ক্লিক করে আমাকে আমার ফটো আপলোড করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। পর ধরো আমাকে এই ছবিটা আপলোড করতে হবে, তো আমাকে এর উপরে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এ কিন্তু এখানে কিছু সময় নেবে এবং ধীরে ধীরে এখানে আপলোড হয়ে যাবে। আর নিচে দেখো লেখা আছে আস্ক এনিথিং, এটা ভালো করে মনে রাখবে এখানে কি লিখতে হবে আমি তোমাকে বলে দিচ্ছি। এর উপরে তোমাকে যেটা লিখতে হবে সেটা লিখতে হবে turn this image into Ghibli style. বানানটা ভালো করে দেখো, আমি নিচে লিখে দিয়েছি GHIBLI, Ghibli style. এরপর আমাকে নিচে যে অ্যারো অপশানটা আছে এর ওপরে একবার ক্লিক করতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম।
ক্লিক করার পর দেখো ফটো কিন্তু আমার এখানে আপলোড হয়ে গেছে। আর নিচে জাস্ট এইখানে গেটিং যে স্টার্ট বলে একটা চক্র এখানে ঘুরছে, এখানেই কিন্তু ওই এআই ছবিটা আমার কিন্তু তৈরি হবে। বাট একটা সময় এখানে কিন্তু লাগবে 2 থেকে 3 মিনিট। দেখো বন্ধু, এখানে এই ছবিটার এআই ভার্সন ইমেজ কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। ওকে, তো এরপরে আমি কি করব, জাস্ট এর উপরে আমি চেপে ধরবো আর উপরে দেখো একটা অপশান তুমি দেখতে পাচ্ছ ডাউনলোডের। জাস্ট এর উপরে যদি আমি একবার ক্লিক করি তাহলে ডাউনলোড বলে লেখা আসবে এবং আমার ছবি কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, একটা কথা বলে দিই, এই ওয়েবসাইট থেকে তুমি প্রত্যেক দিনে টোটাল 3টে ছবি ফ্রিতে তৈরি করতে পারবে। আর তুমি যদি এর অধিক ছবি জেনারেট করতে চাও তাহলে তোমাকে কিন্তু এখানে আপগ্রেড করতে হবে টাকা দিয়ে। ওকে, তো ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।